দুই এক দিনের ভাই সাহায্য সহযোগিতার কোনো ভরসা নাই। যে আমার পাশে সারা জীবন থাকবে ভাই, সে বুড়া হোক, বিবাহিত হোক, আমার তাতে কোনো সমস্যা নাই ভাই। যে আমারে ভালোবাসতে পারবো, সারা জীবন আমার পাশে থাকতে পারবো ভাই, আমি এমন একটা মানুষ চাই। এখন ভাই আমি পার্লারে কাজ করি। এখন যা দিয়া ভাই ইনকাম হওয়া কোনো মতো ভাই কষ্ট কইরা সংসার চলে। কেউ যদি আমার পাশে থেকে আমারে বিয়ে শাদী কইরা তারপরে যদি দেখা যায় আমারে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
জি আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম কি?
সোনিয়া ভাইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে খুব সুন্দরী। তো সোনিয়া আপু বিয়ে শাদী হয়েছে নাকি?
না ভাই, বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদনে আসতাম?
আচ্ছা, তো কারোর জন্য কি অপেক্ষা করতেছেন?
কারোর জন্য যদি অপেক্ষাই করতাম তাইলে তো আর প্রতিবেদনে আসার সময় হইতো না ভাই। তাইলে তো তার জন্য অপেক্ষায় বসে থাকতাম।
কেউ কখনো কোনো প্রস্তাব দেয় নাই বা অপেক্ষা করার জন্য দিন গুনতে বলে নাই?
দিন গুনতে বলে ভাই, দিন গুনতে বলার পরে মানে সময় হইলে ঠিকই চলে যায়।
আবার হারায় যায়।
দিন শেষে তো কাছে আসে না, ভালোবাসে না, পাশে থাকে না। দিন শেষে হারায় যায় ভাই।
হ্যাঁ, কেন এরকমটা হয় কেন? কারণ ভাগ্য কি খারাপ দিচ্ছেন নাকি ভাগ্যকে দোষ দিচ্ছেন?
আল্লাহ জানে ভাই, আল্লাহ যেরকম ভাগ্য করে পাঠাইছে সেরকমই তো হয়েছে। এখন জানি না ভালো কি খারাপ, ভাগ্যে কি আছে ভাই।
আচ্ছা, থাকেন কোথায়,
থাকি ঢাকাতে ভাই।
কোন জায়গায়?
ঢাকা মিরপুরে থাকি।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর জানেন?
পড়াশোনা ভাই অল্প কিছু করছিলাম ক্লাস 7 পর্যন্ত, তারপর আর পড়াশোনা হয় নাই।
কেন হয় নাই?
হয় নাই দেখা যায় ভাই কাজকর্ম করতেছি, পার্লারে একটা কাজ করি আমি একটা পার্লারে। তো সেখান থেকে দেখা যায় আর পড়াশোনা হয় নাই ভাই।
পার্লারে কাজ করেন, কতদিন হয়েছে?
জি ভাই। প্রায় 4 বছর হয়েছে।
4 বছর হয়েছে।
হুম।
এর আগে পড়াশোনা করতেন?
জি ভাই।
আচ্ছা, পার্লারের কাজও তো শিখতে হয়েছে আগে নাকি?
জি।
আচ্ছা,
আগে শিখছি একটু একটু করে, শেখার পরে মানে তারপরে এখন।
তো বাবা নাই?
বাবা নাই ভাই, মা আছে।
মা আছে। ভাই বোন কয়জন?
ভাই বোন এখন আমি আর আমার আম্মুই, আর কেউ নাই আমার ভাই।
ও, তো যা পান পার্লারের কাজ করে তাদের কি সংসার চলে?
সংসার চলে ভাই, দেখা যায় ভাড়া থাকি ওইখানে, ঘর ভাড়া দেয়, সংসার চলে। দুইজন মানুষ ভাই ঢাকার শহরে খেয়ে খেয়ে তো অনেক কষ্ট জীবনযাপনে চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী বসবেন না সহযোগিতা নেবেন, কোনটা?
সহযোগিতার দরকার নাই ভাই, কেউ যদি আমাদের বিয়ে করতে চায় ভালোবাসা নিজের মন থেকে, তাইলে এমন একটা মানুষ চাই ভাই।
সে
সহযোগিতা দরকার নাই ভাই, মানুষের জীবনে সহযোগিতা কদিন আছে? আপনি 1500 টাকা আমাদের সহযোগিতা করলেন, আমি 2 দিন খাইলাম, আমার জীবনের তো কোনো ভরসা রইল না।
তা তো অবশ্যই।
আমি চাই এমন একটা মানুষ ভাই যে আমার ভালোবেসে বিয়ে করতে পারবে। সে বুড়া হোক ভাই, গরিব হোক, অসহায় হোক, আমার সমস্যা নেই, সে শুধু আমার পাশে।
আচ্ছা, তো দর্শক আপনারা সোনিয়া আপুর কথা শুনলেন, তো আপনারা কীভাবে যোগাযোগ করবেন নাম্বার বলতে পারেন?
জি ভাই, 01409597244।
বলেন। আরেকবার বলেন।
01409597244।
ডাবল?
4।
আচ্ছা, তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।